সাবধান, রাজা মশাই হাজির।
মন্ত্রী মশাই, এই আমার রাজ্যে কি হাল? মন্ত্রী মশাই, আমার এ রাজ্যে এমন কেউ কি আছে নাকি যে এই রোজা রমজান মাসে একটিও রোজা রাখেনি?
যথাজ্ঞা মহারাজ। মহারাজ, আপনার রাজ্যের কথা ছেড়ে দিন মহারাজ। আপনার রাজমহলে আপনার পুত্র বধূ নসিমন রোজা রাখেনি।
কি বললে এটা তুমি? আমার রাজ্যে আমার প্রজারা যেখানে কষ্ট করে রোজা রাখে, সেখানে আমার ঘরের মানুষ আমার পুত্র বধূ নসিমন রোজা রাখেনি।
জি জি মহারাজ।
যাও, জলদি করে যাও এখনই সেনাপতি। কি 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 মন্ত্রী, কি বললে তুমি? নসিমন রোজা রাখেনি? কে কোথায় আছিস, নসিমনকে ধরে নিয়ে আয়।
জি আজ্ঞা মহারাজ। নসিমন রাজ দরবারে হাজির মহারাজ।
সালাম মহারাজ।
নসিমন, তুমি এসেছো নসিমন। এই রাজ দরবারে তোমাকে ডাকার কারণ হচ্ছে নসিমন, তুমি নাকি এই রমজান মাসে একটি রোজাও রাখোনি নসিমন।
মহারাজ, আমার কোনো দোষ নেই মহারাজ। আমি এমন এক পরিস্থিতির ভিতরে আছি যার কারণে আমি একসঙ্গে রাখতে পারছি না মহারাজ।
কি নসিমন, তোমার সেই কি সমস্যাটা সেটা তুমি আমাকে খুলে বলো নসিমন।
আমাকে মাফ করবেন মহারাজ, আমি পারবো না আমার সেই সমস্যার কথা আপনাকে বলতে।
না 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 নসিমন, তোমাকে বলতেই হবে কি কারণে তুমি একটা রোজাও রাখোনি নসিমন। নসিমন, তুমি যদি এখন তোমার সেই সমস্যার কথা না বলো নসিমন, তাহলে এই রাজ দরবারে এই মুহূর্তে তোমাকে একশো বেতের বাড়ি করা হবে।
পিতা, রাজ দরবারে এত হইচই হচ্ছে কেন?
হে আমার অযোগ্য সন্তান, তোমার এই স্ত্রী নসিমন এই রমজান মাসে একটি রোজাও রাখেনি, যার জন্য এই রাজ দরবারে ওকে একশো বেতের বাড়ি করা হবে। সেনাপতি, একশো বেতের বাড়ি করো নসিমনের গায়ে।
আদেশ করেন মহারাজ। আজ্ঞে মহারাজ।
মাইরেন না, মাইরেন না।